Math Solution এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিখব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ষোলো দশমিক দুইয়ের চার, পাঁচ এবং ছয় নম্বর অঙ্ক। তাহলে প্রথমে চার নম্বর প্রশ্নটা পড়া যাক কি আছে। চার নম্বর প্রশ্নে আছে, একটি বর্গাকার মাঠের বাইরে চারিদিকে পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে এবং রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে পাঁচশো বর্গমিটার। তাহলে মাঠের ক্ষেত্রফল কত সেটা আমাদের বের করতে হবে। মোটের উপর আমাদের তথ্য একটাই দেওয়া আছে, সেটা দেওয়া আছে হচ্ছে রাস্তার ক্ষেত্রফল, আর এদিকে দেওয়া আছে কি রাস্তা কতটুকু চওড়া সেটা দেওয়া আছে। আবার একটা জিনিস বলা আছে সেটা হচ্ছে বর্গক্ষেত্র, অর্থাৎ বর্গাকার মাঠ। তো যত যা কিছু বলুক না কেন আমরা আগে চিত্রটা এঁকে ফেলবো, স্বাভাবিকভাবে যে চিত্র অনুযায়ী আমাদের কাজটা করতে হবে তাহলে বেটার হবে। তো আমি এখানে একটা বর্গক্ষেত্র আঁকলাম। প্রশ্নে বলেছে রাস্তা কোথায়? রাস্তা হচ্ছে বাইরে, তাহলে ভিতরেরটা হচ্ছে বর্গক্ষেত্র আর বাইরেরটা হচ্ছে রাস্তা। তাহলে আমরা যদি এই কথাটা চিন্তা করি তাহলে রাস্তা হচ্ছে এদিকে, তাহলে এক্ষেত্রে আমাদের যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের যদি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য ধরে নিলাম এক্স, তাহলে রাস্তা প্রশ্নে বলে দিয়েছে সেটা হচ্ছে ফাইভ মিটার। আর কি দেওয়া আছে এই এদিকে, তাহলে চতুর্দিকে যেহেতু রাস্তা সমান হবে তাহলে এটাও ফাইভ, এটাও ফাইভ, এটাও ফাইভ। আমাদের প্রশ্ন এঁকে দেখাতে হবে না, চিত্র কখনোই এঁকে দেখানো জরুরি না, কিন্তু নিজের বোঝার জন্য আমাদের চিত্র এঁকে বুঝতে হবে, তাহলে সহজ হবে। তাহলে এর ভিতরেরটা একটা বর্গক্ষেত্র, বাইরেরটাও হচ্ছে একটা বর্গক্ষেত্র। তো এখানে প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এই পুরোটার ক্ষেত্রফল থেকে ভিতরেরটার ক্ষেত্রফল বাদ দিলে মূলত রাস্তার ক্ষেত্রফল পাওয়া যাবে। সেই রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে পাঁচশো বর্গমিটার। এটা দিয়ে আমাদের কাজটা করে এক্স এর মানটা বের করতে হবে। তাহলে আমরা কি করেছি, শুরুতেই এক্সটা ধরে নিব। তাহলে চার নম্বর দিয়ে আমরা যদি শুরু করি তাহলে লিখব ধরি বর্গাকার বাগানের দৈর্ঘ্য এক্স মিটার। তাহলে যেহেতু রাস্তার প্রশস্ততা বা মোটা বা চওড়া সেটা হচ্ছে পাঁচ মিটার, তাহলে আমরা বলবো রাস্তা সহ রাস্তা অবশ্য আরেকটা কাজ করা যায়, আগে আমরা বর্গাকার বাগানের ক্ষেত্রফলটা বের করে নিব, তাহলে পরবর্তীতে আর ঝামেলা লাগবে না। বর্গাকার রাস বাগানের ক্ষেত্রফল হচ্ছে, যেহেতু দৈর্ঘ্য হচ্ছে এক্স, যেহেতু এটা বর্গাকার তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য বা এক্স স্কোয়ার, দৈর্ঘ্য স্কোয়ার, এটা কি হবে বর্গ মিটার। তাহলে আমরা এখানে রাস্তা সহ রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য সমান X plus five plus five, অর্থাৎ দুটো পাঁচ এক্ষেত্রে যোগ হবে মিটার। তাহলে এটা কত হয় এক্স প্লাস টেন মিটার। এটা কিসের মান বের হলো? এটার মান বের হলো হচ্ছে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য। তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল কত হবে? রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল ক্ষেত্রফল হবে এক্স প্লাস টেন তার স্কোয়ার বর্গ মিটার। এটা সূত্র ভাঙলেও চলে, না ভাঙলেও চলে, আমরা পরে যখন শর্ত লিখব সেই শর্ত অনুযায়ী আমরা এটা লিখতে পারবো। তাহলে আমরা এখানে পেলাম যে বাগানের ক্ষেত্রফল এক্স স্কোয়ার আর রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল হচ্ছে এক্স প্লাস টেন তার স্কোয়ার। এখন আমরা যদি বলি রাস্তার ক্ষেত্রফল কত, তাহলে এই বাগানের রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল থেকে রাস্তার ক্ষেত্রফল যদি বাগানের ক্ষেত্রফল বিয়োগ করি তাহলে আমরা এটা পেয়ে যাব। মোটের উপর বড়টা থেকে ছোটটার বিয়োগ হয়। তাহলে আমরা লিখব অতএব রাস্তার ক্ষেত্রফল প্রশ্নে দেওয়া আছে পাঁচশো বর্গমিটার। তা রাস্তার ক্ষেত্রফল যদি আমরা এখান থেকে বের করতে চাই তাহলে হবে হচ্ছে এক্স প্লাস টেন তার স্কোয়ার মাইনাস হচ্ছে শুধু এক্স স্কোয়ার, কারণ এক্স প্লাস টেন হচ্ছে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল আর এক্স হচ্ছে এক্স স্কোয়ার হচ্ছে শুধু বাগানের ক্ষেত্রফল। এটা সমান এখানে আমরা পেয়েছি পাঁচশো। তাহলে এখান থেকে আমরা যদি সূত্র বসাই দিই X square plus two into X into ten plus ten square, কি করেছি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square, আর এখানে মাইনাস এক্স স্কোয়ার ছিল সমান পাঁচশো। এখান থেকে আমরা পাচ্ছি এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার বাদ, এখানে থাকে টোয়েন্টি এক্স প্লাস হান্ড্রেড সমান পাঁচশো। এখান থেকে আমরা পাচ্ছি টোয়েন্টি এক্স সমান হান্ড্রেডকে যদি ওপাশে পাঠাই তাহলে আমাদের কত হয়, তাহলে আমাদের হয় হচ্ছে পাঁচশো মাইনাস একশো। তাহলে এখান থেকে আসে টোয়েন্টি এক্স সমান চারশো। তাহলে এখান থেকে এক্স ইকুয়াল টু আসে হচ্ছে চারশো ভাগ টোয়েন্টি।
তাহলে এক্স ইকুয়াল টু আসে হচ্ছে শুধু টোয়েন্টি। তাহলে আমরা মোটের উপর এখানে কি পাইলাম যে এক্স এর মান টোয়েন্টি। এক্স কি ছিল? এই বাগানের দৈর্ঘ্য। আমাদের প্রশ্নে চেয়েছিল কি বা বাগানের ক্ষেত্রফল, বাগানের ক্ষেত্রফল। তাহলে আমরা লিখব অতএব বাগানের ক্ষেত্রফল, বাগান বা মাঠ যা বলবে আমরা তাই লিখব। এখানে ক্ষেত্র বলতে পারে, আয়ত বর্গাকার ক্ষেত্র বলতে পারে। বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান বাহুর দৈর্ঘ্য তার স্কোয়ার বা এক্স স্কোয়ার আমরা আগেই লিখেছি বর্গ মিটার। তাহলে এটা কত হবে? চারশো বর্গ মিটার। এটাই উত্তর। আমাদের প্রশ্নে যা থাকবে আমরা তাই লিখব, বাগান থাকলে বাগান, ক্ষেত্র মাঠ থাকলে মাঠ। তো এখানে মূলত মাঠ আছে, আমরা এখানে প্রথমেই সব জায়গায় বাগান লিখে ফেলেছি, এজন্য আমি এটাকে বাগান লিখে শেষ করেছি। তোমরা এখানে এই যে মাঠ লেখা আছে মাঠের ক্ষেত্রফল হিসেবে লিখে ফেলবে। আশা করি এটা সবাই বুঝতে পেরেছো। এরপরে আমরা পরবর্তী অঙ্কেরটা পড়ে ফেলি, অর্থাৎ পাঁচ নম্বরটা যদি আমরা পড়তে চাই তাহলে আমাদের এখানে পাঁচ নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে সেটা আমরা সবাই পড়ে ফেলি। একটি বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। কি বললো? একটা বর্গক্ষেত্রের পরিসীমা যা আছে একটা আয়তক্ষেত্রের পরিসীমাও তাই আছে। তাহলে এখান থেকে পরের প্রশ্নে কি বলেছে? পরে বলেছে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। একটা আয়তক্ষেত্র আছে তার দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। এরপর বলছে আবার ক্ষেত্রফল সাতশো আটষট্টি বর্গমিটার। তা আমরা যদি এখান থেকে পরের অংশ পড়ি, প্রতিটি চল্লিশ সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে? তাহলে আমাদের লাগবে কি আসলে? লাগবে হচ্ছে পাথরের ক্ষেত্রফল। তো পাথরের দৈর্ঘ্য যদি দেওয়া আছে সেহেতু আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। আর কি লাগবে? বর্গক্ষেত্রটি বাঁধতে, তার মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল লাগবে। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে গেলে আমাদের লাগবে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, যেটা এখানে দেওয়া নেই। তো সেটা আমাদের এই আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্রের যে রিলেশন দেওয়া আছে সেখান থেকে বের করে নিতে হবে। তা আয়তক্ষেত্রের আর বর্গক্ষেত্রের রিলেশন দেওয়া আছে, এই বর্গক্ষেত্রের পরিসীমা আর আয়তক্ষেত্রের পরিসীমা সমান। এখন আয়তক্ষেত্রের পরিসীমা যা হবে বর্গক্ষেত্রের পরিসীমাও ঠিক তাই হবে। তা সেইখান থেকে যদি আমাদের বের করতে হয় তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা বের করা জরুরি। তা আয়তক্ষেত্রের যদি পরিসীমা বের করতে হয় তাহলে আমাদের লাগবে কি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ। সেজন্য আমাদের তথ্য দেওয়া আছে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং ক্ষেত্রফল দেওয়া আছে সাতশো আটষট্টি বর্গমিটার। তাহলে আমরা এখান থেকে চিত্র আঁকলেও চলে না আঁকলেও চলে, আমরা সরাসরি ধরে নিতে পারি। পাঁচ নম্বর দিয়ে শুরু করি। ধরি, ছোটটা সবসময় ধরে নিতে হয়, আয়তক্ষেত্রের প্রস্থ X metre. তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? যেহেতু বলছে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে এটা হবে থ্রি এক্স, তাই আমরা এখানে লিখব থ্রি এক্স মিটার। তাহলে ক্ষেত্রফল শর্ত মতে বা প্রশ্ন মতে কি হবে? ক্ষেত্রফল হচ্ছে থ্রি এক্স ইন্টু শুধু এক্স সমান প্রশ্নের মধ্যে দেওয়া ছিল সাতশো আটষট্টি বর্গমিটার, তা আমরা এখানে সাতশো আটষট্টি লিখে ফেলবো। আসলে আমরা কি করেছি, প্রস্থ ধরেছি এক্স আর দৈর্ঘ্য হয়েছে কত থ্রি এক্স, কারণ এখানে তিন গুণ বলেছিল, তাই আমরা ক্ষেত্রফল পাই দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে থ্রি এক্স হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে শুধু এক্স। তাহলে এর ক্ষেত্রফল প্রশ্নে দেওয়া আছে সাতশো আটষট্টি, তাই আমরা এটা বসায় দিয়েছি। তাহলে এখান থেকে আমরা কি করব, থ্রি এক্স স্কোয়ার, এক্স আর এক্স গুণ করলে হয়েছে থ্রি এক্স স্কোয়ার, এটা আমরা থ্রি দিয়ে ভাগ করব, অর্থাৎ থ্রি ওই পাশে পাঠিয়ে দিব, seven six eight divided by three. আমরা ক্যালকুলেটরে সরাসরি করতে পারি seven six eight divided by three, তার মানে দুইশো ছাপ্পান্ন বা X square equal to two five six. এটাকে আমরা বর্গমূল করে দিব, তাহলে হয়ে যাবে দুইশো ছাপ্পান্নকে বর্গমূল করলে কত হয় ষোলো মিটার। এখানে একটা কথা আছে, বর্গমূল করলে প্লাস মাইনাস দিতে হয়, আমি আগের অঙ্কগুলোর মধ্যেও প্লাস মাইনাস দিইনি, এখানেও দেই নাই। মূলত এখানে প্লাস মাইনাস না দেওয়ার কারণ হচ্ছে যেটার আকৃতি, যেটার পরিমাণ, যেটা বাস্তবে আছে সেটা কখনো নেগেটিভ হয় না, অর্থাৎ পরিমিতিতে এখানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, ভর এগুলো কখনোই নেগেটিভ হবে না, এই জন্য আমরা বর্গমূল করার সময় কখনো প্লাস মাইনাস দিচ্ছি না। এখানে সাইড নোট দিতে পারো যে বর্গমূল করে, তাহলেও কোনো সমস্যা নেই। তো আমরা এখানে দৈর্ঘ্য প্রস্থের হিসাবে এক্স ধরেছিলাম প্রস্থ, আর দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স, তাহলে এখানে আমরা পেয়েছি কি দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে তাহলে আমরা আগে একটু লিখে ফেলি, প্রস্থ সমান ষোলো মিটার আর দৈর্ঘ্য সমান কত হবে, তাহলে দৈর্ঘ্য সমান হবে ষোলো গুণ তিন মিটার সমান তিন ষোলো আটচল্লিশ মিটার। তাহলে আমরা দৈর্ঘ্য আর প্রস্থ পেয়ে গেলাম। তাহলে আমাদের আসলে আর লাগবে কি, লাগবে হচ্ছে পরিসীমা, কারণ বর্গক্ষেত্রের পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমার সমান ছিল। তাহলে আমরা যদি এখান থেকে লিখি অতএব পরিসীমা, পরিসীমা তাহলে কত হবে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ আটচল্লিশ প্লাস ষোলো, তার মানে চৌষট্টি, চৌষট্টি গুণ দুই মানে একশো আঠাশ মিটার। তাহলে আমরা যেটা পেয়ে গেলাম সেটা হচ্ছে এখান থেকে পরিসীমা পেলাম টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য প্লাস প্রস্থ এটা করলে হয় আটচল্লিশ আর ষোলো হচ্ছে চৌষট্টি, চৌষট্টি গুণ দুই মানে হচ্ছে একশো আঠাশ। এটা আমরা কিসের মান পেলাম, আয়তক্ষেত্রের পরিসীমার মান। এই আয়তক্ষেত্রের পরিসীমা দিয়ে আমরা এখন কি বের করতে পারবো, এখন আমরা বের করতে পারবো বর্গক্ষেত্রের পরিসীমা, কারণ প্রশ্নে বলা আছে আয়তক্ষেত্রের পরিসীমা আর বর্গক্ষেত্রের পরিসীমা বরাবর সমান। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব বর্গক্ষেত্রের পরিসীমা সমান একশো আঠাশ মিটার। এখান থেকে আমরা যেটা বের করব সেটা হচ্ছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। তাহলে লিখবো অতএব বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কি হবে? আমরা শিখেছিলাম বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে ফোর এ, মানে চার গুণ বাহুর দৈর্ঘ্য গুণ চার। তাহলে যেহেতু আমরা পরিসীমা জানি একশো আঠাশ, তাহলে বাহুর দৈর্ঘ্য বের করতে গেলে আমাদের কি করতে হবে? চার দিয়ে ভাগ করতে হবে, সেটা কি বের হবে? মিটার। তাহলে এটা চার ভাগ করলে কত হয়? বত্রিশ সম্ভবত, একশো আঠাশ ভাগ চার বত্রিশ, থার্টি টু মিটার। এটা কিসের মান বেরিয়েছে? বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য বের হয়েছে। আমাদের লাগবে কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, কারণ বর্গক্ষেত্রকে বাধাই করতে বলছে। অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান কি হবে? বত্রিশ গুণ বত্রিশ বা বত্রিশ স্কোয়ার বর্গ মিটার সমান কত হয়? বত্রিশ গুণ বত্রিশ বা বত্রিশ স্কোয়ার এক হাজার চব্বিশ, ওয়ান জিরো টু ফোর বর্গ মিটার। এটা কিসের মান বের হলো? এটা বের হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এখন আমাদের দরকার কি ছিল? দরকার ছিল হচ্ছে পাথরের ক্ষেত্রফল আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তা পাথরের দৈর্ঘ্য দেওয়া আছে সেন্টিমিটারে, এটাকে আগে মিটারে কনভার্ট করতে হবে, কারণ একই এককে নিয়ে অঙ্ক করতে হবে। তাহলে আমরা লিখব পাথরের দৈর্ঘ্য, পাথরের দৈর্ঘ্য কত আছে? চল্লিশ সেন্টিমিটার। তাহলে পাথরের দৈর্ঘ্যকে আমরা কি করব? সেন্টিমিটার থেকে মিটারে কনভার্ট করব, কারণ আমাদের বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফল আছে সেটা বর্গমিটারে আছে, এজন্য এটাকে আমরা মিটার বানাবো। তাহলে একশো দিয়ে ভাগ করব, কারণ একশো সেন্টিমিটারে হচ্ছে এক মিটার। তাহলে এটাকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি তাহলে চল্লিশ ভাগ একশো মিটার লিখতে হবে। এখানে মিটার না লিখে যদি কেউ খালি রাখে তাহলেও কিন্তু হবে না। সেক্ষেত্রে কত হয়? শূন্য দশমিক চার মিটার। তাহলে প্রশ্ন ছিল যে কতটি পাথর লাগবে, তাহলে আমরা পাথরের ক্ষেত্রফল দিয়ে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলকে ভাগ করব, তাহলে পাথরের কয়টি লাগবে সেটা পাওয়া যাবে। তাহলে আমরা লিখব পাথর লাগবে সমান দিয়ে উপরে লিখব হচ্ছে মোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, সেটা হচ্ছে এক হাজার চব্বিশ, আর নিচে লিখব হচ্ছে পাথরের ক্ষেত্রফল। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের উত্তর এসে পড়বে এক হাজার চব্বিশ ভাগ হচ্ছে এটা আছে এত টি, তাহলে উত্তর হচ্ছে পাথর লাগবে। এটাই আমাদের উত্তর।
আমাদের এ ধরনের প্রশ্নের মূল কাজই হচ্ছে যখন বাধাই করতে বলে, অর্থাৎ ইট বাধাই করতে বলে যে বা কার্পেট বসাতে বলে কিংবা টাইলস বসাতে বলে, সেক্ষেত্রে আমরা যেখানে বসাতে বলবে তার ক্ষেত্রফল বের করব, আর যা বসাতে বলবে তার ক্ষেত্রফল বের করব, বের করে ভাগ করে দিব, তাহলে কয় পিস লাগবে সেটা পাওয়া যাবে। তো এখন আমরা পরের প্রশ্নে যাব। পরের প্রশ্নে হচ্ছে ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্নের মধ্যে কি আছে? একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে একশো ষাট বর্গমিটার। যদি এর দৈর্ঘ্য কি করতে বলছে ছয় মিটার কম হয়, তাহলে এই আয়তক্ষেত্রটা বর্গক্ষেত্র হবে। সেক্ষেত্রে আমাদের প্রশ্ন হচ্ছে এই আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ নির্ণয় করো। প্রশ্নটার মূল লক্ষ্যটাই হচ্ছে একই জায়গায় দুটো তথ্য দিয়েছে। আগে যেরকম পরিসীমা বলেছিল দৈর্ঘ্য আর প্রস্থ দিয়ে আমরা পরিসীমা বের করেছিলাম, সেখান থেকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বা বর্গক্ষেত্রের পরিসীমা বের করে ক্ষেত্রফল বের করেছিলাম। এখন আমাদের যে জিনিসটা এখানে অতিরিক্ত তথ্য হচ্ছে একটা জাস্ট আয়তক্ষেত্র। আমরা ধরে নিলাম এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ নিশ্চয়ই আছে, তো আমরা ধরে নিলাম এর দৈর্ঘ্য হচ্ছে এক্স আর প্রস্থ হচ্ছে ওয়াই। তো এখন প্রশ্নে যে তথ্যটা এখানে দেওয়া আছে, বলেছে যদি এর দৈর্ঘ্য ছয় মিটার কম হয় তাহলে এই ক্ষেত্রটি একটা বর্গক্ষেত্র হয়। লিখছে যে ক্ষেত্রটি বর্গাকার হয়, তার মানে বর্গক্ষেত্র হয়। সেক্ষেত্রে তথ্যটা কেমন? সেক্ষেত্রে তথ্যটা হচ্ছে এরকম, এখান থেকে এই পর্যন্ত যা আছে সেটা হচ্ছে দৈর্ঘ্য, এর থেকে ছয় মিটার কমালে সেই ক্ষেত্রে দৈর্ঘ্য আর প্রস্থ সমান হয়ে যাবে। তাহলে আমি যদি এরকম চিন্তা করি, এখান থেকে এই পর্যন্ত আসি, তাহলে এটাও তো ওয়াই, তাহলে এইখান থেকে এইটুকু হচ্ছে এক্স মাইনাস সিক্স, কারণ কি এই পুরাটা ছিল এক্স, সেখান থেকে ছয় বাদ দিলে এইখান থেকে এইটুকু সব বরাবর সমান হয়ে যায়, তার মানে এটাও এক্স মাইনাস সিক্স হয়, এটাও এক্স মাইনাস সিক্স হয়, এটাও এক্স মাইনাস সিক্স হয়। মোটের উপর তথ্যটা এরকম যে এক্স থেকে ছয় বাদ দিলে সেটা ওয়াই এর সমান হবে। তা এক্স আর ওয়াই তো প্রশ্নে দেওয়া ছিল না, আমরা ধরে নিয়েছি। তাহলে এইভাবে লিখে দেব যে ধরি আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি শর্ত মতে এর ক্ষেত্রফল বা এর দৈর্ঘ্য প্রস্থ যা তথ্য দেওয়া আছে না কেন, আমাদের লক্ষ্য একটাই, এখান থেকে এই যে সমীকরণ গঠন করা। তা সমীকরণ গঠন করতে গেলে আমাদের ওয়াই হচ্ছে প্রস্থ, আর এখান থেকে এক্স থেকে সিক্স বাদ দিব, তাহলে আমরা লিখব তাহলে এক্স মাইনাস সিক্স সমান ওয়াই অথবা ওয়াই সমান এক্স মাইনাস সিক্স, এভাবে আমরা লিখতে পারি। অর্থাৎ এখানে আমরা দুটো তথ্য পেয়েছি, দৈর্ঘ্য প্রস্থ পেয়েছি আয়তক্ষেত্রের, আর একটা তথ্য পেয়েছি ওয়াই এর মান হচ্ছে এক্স মাইনাস সিক্স। তো এখানে আরো তথ্য ছিল, সেটা কি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে একশো ষাট বর্গমিটার। তা আমরা লিখতে পারি অতএব এক্স ইন্টু ওয়াই মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল একশো ষাট। তো এখান থেকে এক্স এর মান কত আমরা বের করতে চাই, আর ওয়াই এর মান আমরা এখান থেকে নিব। তাহলে কত হয় এক্স মাইনাস সিক্স সমান একশো ষাট। তাহলে এখান থেকে পাচ্ছি X square minus six X minus একশো ষাট সমান জিরো। মূলত আমরা সবাইকে এক পাশে নিয়ে আসছি, উৎপাদকে বিশ্লেষণ করে এখান থেকে মান বের করে ফেলবো। তো এখান থেকে এখানে আগে একটা অঙ্ক করলাম আমরা একটু আগে, সেটার ক্ষেত্রে এখানে ছিল হচ্ছে মাইনাস নাকি প্লাস, আগে ছিল প্লাস, প্লাস থাকলে আমরা বলেছিলাম এখানকার সংখ্যা ভেঙে ছোট হয়, আর মাইনাস থাকলে এটা ভেঙে বড় হয়। সেক্ষেত্রে আমাদের যে তথ্যটা হচ্ছে এখান থেকে গুণ ভাগ করে যারা হিসাব করে করতে পারে তাদের জন্য সহজ, কিন্তু অনেকে গসাগুর মতো বা লসাগুর মতো মৌলিক উৎপাদকের সাহায্য করে সেটাও করতে পারো। আর সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই ক্যালকুলেটর। ক্যালকুলেটরে আমরা X square minus six X minus one sixty উঠালাম। এটা দেখলে বোঝা যাচ্ছে যে দশ আর ছয় হবে, তাও তো হয় না, দশ আর ছয় নিলে তো আসে না, তাহলে আমাদের একশো ষাট হতে হবে। তো একশো ষাট হতে আমরা বলেছি যে শিফট ক্যালকুলেশন দিয়ে আমরা যদি বসাই তাহলে এখানে আসে ষোলো, তার মানে ষোলো আর দশ বিয়োগ করলে দেখো ছয় হয়। আমরা একটা সংখ্যা যদি পাই তাহলে আর একটা সংখ্যা ওখান থেকে বিয়োগ করে বের করে নিতে পারি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি X square minus sixteen X plus ten X minus one sixty. এখানে একটা কথা রইল যে আমরা দুটো সংখ্যা পেলাম, একটা ষোলো আর একটা দশ, কিন্তু কোনটার আগে যোগ আর কোনটার আগে বিয়োগ সেটা ঠিক করবে এখানে যে চিহ্ন থাকবে সেটা। এখানে মাইনাস থাকলে বড়টার আগে মাইনাস হবে, ওখানে প্লাস থাকলে বড়টার আগে প্লাস হবে। আর এই দুটো দুই রকম চিহ্ন হওয়ার লজিকটা হচ্ছে এখানে মাইনাস থাকার কারণে, অর্থাৎ এই মাইনাস আর এই প্লাস গুণ হয়ে প্লাসে মাইনাসে মাইনাস হয়। তাহলে এখান থেকে আমরা কি করব, এক্স কমন নেব, X minus sixteen plus ten common নাও, এক্স মাইনাস সিক্সটিন সমান জিরো। মূলত যা কমন নেওয়া হয় তা দিয়ে ভেতরে ভাগ করা হয়। তাহলে এক্স মাইনাস সিক্সটিন আর এখানে হচ্ছে এক্স প্লাস টেন সমান জিরো। তাহলে আমরা এক্স মাইনাস সিক্সটিন পাচ্ছি আর এক্স প্লাস টেন পাচ্ছি, দুইটা উৎপাদক। তাহলে আমরা লিখতে পারি হয় এক্স মাইনাস সিক্সটিন সমান জিরো অথবা X plus ten equal to zero. তাহলে এখান থেকে আসে এক্স এর মান হচ্ছে সিক্সটিন, আর এখানে আসে x equal to minus ten. এখানে মাইনাস এক্স আমরা ধরেছিলাম যে দৈর্ঘ্য, তাহলে নিশ্চয়ই এক্স নেগেটিভ হতে পারবে না, তাই আমরা এখানে লিখব গ্রহণযোগ্য নয়, কারণ লেখার প্রয়োজন নেই, ঋণাত্মক হতে পারে না, দৈর্ঘ্য প্রস্থ কখনোই ঋণাত্মক হতে পারে না। লিখতে চাইলে লিখতে পারো, না লিখলে সমস্যা নেই। তাহলে এখানে আমরা এক্স এর মান পেলাম কত? সিক্সটিন। তাহলে লিখবো অতএব দৈর্ঘ্য সমান সিক্সটিন মিটার, অতএব প্রস্থ সমান কত হবে? প্রস্থ সমান হবে sixteen minus ten, sixteen minus six, কারণ কি আমরা এখানে ওয়াই বের করেছিলাম, Y X minus six, Y যদি এক্স মাইনাস সিক্স হয় তাহলে এক্স এর মান পেয়েছি আমরা সিক্সটিন, তাই এখানে বসা দিলাম, এটা ব্র্যাকেট দিয়ে মিটার, তাহলে এটা হলো টেন মিটার। তাহলে দৈর্ঘ্য হচ্ছে ষোলো মিটার আর প্রস্থ হচ্ছে টেন মিটার। তাহলে দেখো এখানকার আমাদের উত্তরের সাথে মিলেছে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ একশো ষাটই ঠিক আছে, তার মানে বর্গ মিটারে এটা এসে পড়লো। তাহলে এখানে আমরা যে মোটের উপর যে কাজটা করেছি সেটা হচ্ছে এই তথ্যটা অনেকে ঘোলায় ফেলে, এই তথ্যটা মাথায় রাখতে হবে। দৈর্ঘ্য থেকে ছয় বাদ দিলে সেটা প্রস্থের সমান হবে, তাহলেই এটা বর্গক্ষেত্র হবে। আর বাকি তথ্য এটা ক্ষেত্রফল সমান একশো ষাট দেওয়া ছিল, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে বসাইছি, ওয়াই এর মান বসা দিয়েছি, গুণ করেছি, উৎপাদকে বিশ্লেষণ করেছি, এক্স এর দুটো মান পেয়েছি, একটা ঋণাত্মক একটা ধনাত্মক, ঋণাত্মকটা গ্রহণযোগ্য নয়, যেটা ধনাত্মক সেটাই দৈর্ঘ্য, তাহলে প্রস্থ বের করেছি, সেটা থেকে এই সিক্স বাদ দিয়েছি, তাহলে আমাদের বাকি তথ্যটা পেয়ে গেছি। যদি কেউ মনে করে না আমি এই তথ্য কাজে লাগাবো না, আমরা ক্ষেত্রফল কাজে লাগাবো, তাহলে একশো ষাটকে এই দৈর্ঘ্য দিয়ে যদি ভাগ করি তাহলে যেটা বের হয় সেটাই কিন্তু প্রস্থ বের হয়। কেউ যদি এভাবে বের করতে চায় সে এভাবেও বের করতে পারবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। তারপরও যদি কারোর কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে পরবর্তীতে তার সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। সো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং এখান থেকে নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং শিখতে থাকো নতুন কিছু।